আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dayemi construction and building design ফ্যাক্টরির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ইটালিয়ান তিন ফুট রেলিং ডিজাইনের একটি ফিটিং রিভিউতে। এখানে দেখতে পাচ্ছেন এখানে মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার ওনারা এখানে যে ইটালিয়ান তিন ফিট রেলিংগুলো স্থাপন করছেন, কিভাবে লাগাচ্ছেন, এই ভিডিওটা আপনার আমরা আপনাদের মাঝে আজকে প্রকাশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে এখানে সিমেন্ট দিয়ে জায়গাটা ভিজিয়ে নেওয়া হয়েছে, তারপর এইখানে কিছু মশলা বানিয়ে সেখানে এই ইটালিয়ান এই রেলিংগুলো স্থাপন করা হবে। তারপর তার উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি রড সুদা করে লম্বালম্বি প্রত্যেকটি পিলার শল ধরে এখানে সুদা করা হয়েছে এবং এটার উপরে হাতল ব্যবহার করা হবে, মশলা দিয়ে তারা হাতল তৈরি করবে। আপনারাও আপনাদের বাড়ির ছাদ, সিঁড়ি এবং ব্যালকনির জন্য আমাদের এই আকর্ষণীয় ইটালিয়ান রেলিং সুপিলারগুলো ব্যবহার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের আকর্ষণীয় এই ইটালিয়ান রেলিং শোপিলারগুলো আপনার বাড়ির ছাদ, সিঁড়ি এবং ব্যালকনির জন্য অর্ডার করতে পারেন। সারা দেশে চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনারা এই ইটালিয়ান তিন ফুট রেলিং শোপিলারগুলো পেয়ে থাকবেন। এবং এই ডিজাইনটার তিনটা সাইজ রয়েছে আমাদের কাছে, আঠারো ইঞ্চি, সাতাশ ইঞ্চি এবং তিন ফুট। এখানে ভদ্রলোক ওনার বাড়িতে দেখতে পাচ্ছেন তিন ফুট রেলিং ডিজাইন ব্যবহার করেছেন। উনি প্রথম তলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা পর্যন্ত বারান্দায় এই ডিজাইনটা ব্যবহার করেছেন। আপনারাও চাইলে আপনার বাড়ির ছাদ, সিঁড়ি, ব্যালকনিতে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই ডিজাইনগুলো ছাড়া আমাদের কাছে আরো ত্রিশ থেকে পঁয়ত্রিশ আইটেমের ছাদ, সিঁড়ি এবং ব্যালকনির জন্য রেলিং ডিজাইন আপনারা পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নম্বরে আজই যোগাযোগ করুন। Dayemi construction and building design factory, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। ধন্যবাদ।